সোমবার গোটা দেশের পাশাপাশি রায়গঞ্জ শহরে গভীর শ্রদ্ধা ও ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে পালিত হল জাতীয় যুব দিবস তথা স্বামী বিবেকানন্দের জন্মদিবস। রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে শহরের বিবেকানন্দ মোড়ে যথাযথ মর্যাদার সঙ্গে অনুষ্ঠিত হল এই স্মরণীয় অনুষ্ঠান। এদিন সকালে বিবেকানন্দ মোড়ে অবস্থিত স্বামী বিবেকানন্দের পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রায়গঞ্জের পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তার মাল্যদানের মধ্যে দিয়েই আনুষ্ঠানিকভাবে সূচনা হয় জন্মদিবসের কর্মসূচি। এরপর একে একে উপস্থিত বিশিষ্ট অতিথিরা পুষ্পার্ঘ্য অর্পণ করেন, মহান এই মনীষীর প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ পূজ্যপাদ স্বামী পরেশাত্মানন্দ মহারাজ, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি ও সুশীল গোস্বামী, বণিক সভার প্রতিনিধিবৃন্দ, রায়গঞ্জ পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর সহ সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, স্বামী বিবেকানন্দ শুধুমাত্র একজন ধর্মগুরু নন, তিনি ছিলেন মানব কল্যাণের প্রতীক। যুব সমাজকে আত্মবিশ্বাসী, কর্মঠ ও মানব দরদি হয়ে ওঠার যে আহ্বান স্বামীজি জানিয়ে গিয়েছিলেন তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। তার আদর্শকে সামনে রেখে বছরের তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কল্যাণে কাজ করে যাওয়ার বার্তাও দেন তিনি। অন্যদিকে স্বামী পরেশাত্মানন্দ মহারাজ তার বক্তব্যে বলেন, স্বামী বিবেকানন্দের জীবন দর্শন ও কর্মভাবনা আজকের সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার দিশা দেখায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য কাজ করাই ছিল তার মূল ব্রত।
বিবেকানন্দের জন্ম জয়ন্তী সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে, কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
আজকে স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন। স্বামীজির এই জন্মদিন সারা বিশ্বে পালিত হচ্ছে। আমাদের যুব দিবস আজকের এই বারোই জানুয়ারি যুব দিবস ঘোষিত হয়েছিল। এই যুব দিবস সারা ভারতবর্ষে পালিত হচ্ছে। স্বামীজি বলেছিলেন যে আমি সূক্ষ্ম দেহে কাজ করে যাব। আজও স্বামীজি আমাদের মধ্যে আছেন, তার কাজ চলছে। এবং বলেছিলেন এক জায়গায় যে যতদিন পর্যন্ত ভারতবর্ষের একটি মাত্র কুকুর অভুক্ত থাকবে ততদিন পর্যন্ত বিবেকানন্দের মুক্তি নেই। সুতরাং স্বামীজি যে কাজ অর্পণ করে গিয়েছিলেন আমাদের ওপর, আমরা যেন সেই কাজ করতে পারি এবং স্বামীজির যে ইচ্ছা সেই ইচ্ছা যেন পূরণ করতে পারি।
বলছি যে যুব সমাজ, স্বামীজি যেটা চেয়েছিলেন যুব সমাজকে আগিয়ে নিয়ে যেতে, আজকের যুগে দাঁড়িয়ে মোবাইলের যেরকম একটা প্রসার বৃদ্ধি হয়ে যাচ্ছে দিনকে দিন, যুব সমাজ যেভাবে আসক্ত হয়ে পড়ছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
মোবাইলের প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা দুটোই আছে। মোবাইল আমাদের ভালো দিকেও নিয়ে যায়, মন্দ দিকেও নিয়ে যায়। কিন্তু বিবেক যদি ঠিক থাকে, বিবেক মানে বিচারবোধ, বিচারবোধ ঠিক থাকলে পরে আমরা ভালো মন্দকে বিচার করে ভালোটাকে গ্রহণ করে মন্দটাকে দূর করতে পারি। বিবেকবোধ জাগ্রত হোক, তাহলে পরে আমাদের বিবেকানন্দ আনন্দিত হবে।
একটু আপনারা সকলেই জানেন, আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের পবিত্র জন্মজয়ন্তী। আজকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে রায়গঞ্জ পৌরসভা আমরা প্রতিবারের ন্যায় এবারও পালন করছি। তারই অঙ্গ হিসাবে সকাল আটটা তিরিশ মিনিটে রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ ও মিশনে রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ ও মিশনের বিশেষ সহযোগিতার মধ্যে দিয়ে আমরা রামকৃষ্ণ আশ্রমের ভেতরে রাম রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত স্বামী বিবেকানন্দের মূর্তির প্রতি শ্রদ্ধা জানিয়ে সেখানে স্বদেশ মন্ত্র পাঠের মধ্যে দিয়ে এবং সেখানে উদ্বোধনী সঙ্গীত, সমাপ্তি সঙ্গীতের মধ্যে দিয়ে বিশেষ শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান পালিত হয় সকাল আটটা তিরিশ মিনিটে রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ ও মিশনে। তার পরবর্তীতে গ্যাস গোডাউনের মোড়ে পুরাতন থার্টি ফোর এনএইচে ধারে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন এবং সেখানে অনেক শিশুরা উপস্থিত হয়েছিলেন, বিশেষভাবে সেটা লক্ষণীয়। এবং এরও পরবর্তীতে রায়গঞ্জ পৌরসভার শেষ প্রান্তে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে প্রায় দেবীনগর কসবা সংলগ্ন এলাকায় রায়গঞ্জ পৌরসভা কর্তৃক পূর্ণাবয়ব স্বামীজির মূর্তির পাদদেশে আমরা উপস্থিত হয়েছিলাম। সেখানে আমরা বিশেষভাবে শ্রদ্ধা নিবেদন এবং শ্রদ্ধাপূর্ণ বক্তব্য এগুলো আমরা উপস্থাপন করেছি। এবং তার পরবর্তীতে স্বামীজির পূর্ণাবয়ব মূর্তি, ব্রোঞ্জ মূর্তি পাদদেশে আমরা উপস্থিত হয়েছি। আমরা সেই স্থলে দাঁড়িয়ে এখন কথা বলছি। স্বামীজির প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। শ্রদ্ধাপূর্ণ বক্তব্য এখানে উপস্থাপন করেছেন রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ ও মিশনের পূজনীয় সম্পাদক শ্রীমৎ স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ এবং এখানে উপস্থিত ছিলেন জেলার দুই বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, সুশীল কুমার গোস্বামী মহাশয় সহ এখানে উপস্থিত ছিলেন West Dinajpur Chamber of Commerce, Raiganj Merchant Association, আমাদের একাধিক সম্মানীয় এবং সম্মানীয় প্রাক্তন কাউন্সিলর, প্রাক্তন কোঅর্ডিনেটর, প্রাক্তন সিআইসি মেম্বার, প্রাক্তন মেম্বার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর, তারা সকলে উপস্থিত ছিলেন। এখানকার সুধী ব্যবসায়ী নাগরিকগণ উপস্থিত ছিলেন, সুনাগরিকগণ উপস্থিত ছিলেন এবং আপনাদের মতো পরিশ্রমী সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। সবার উপস্থিতির মধ্যে দিয়ে শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা আজকে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমরা আনন্দিত এবং গর্বিত। স্বামীজির আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা তিনশো পঁয়ষট্টি দিন জনকল্যাণকর কাজের জন্য লড়াই করব। এটাই হোক আমাদের প্রতিজ্ঞা, এটা হোক আমাদের শপথ। এর পরবর্তী সম্মানীয় রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সঙ্গে আমরা নেতাজি মূর্তির পাদদেশ থেকে আমরা স্বামীজির জন্মদিবস উপলক্ষে আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে আমরা পায়ে পায়ে হাতে হাতে আমরা সকলে মিলে কাজ করব। বেলা এগারোটা থেকে সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।